কি ভাল লাগতেছে? অনেক বেশি? মাস্ক নামাও, তোমার চেহারাটা দেখি, দাও না একটু নামাও।
না না।
আসলে সকাল সকাল হাঁটার মজাই আলাদা, বাট রোদ্র উঠে গেছে এখন। বের হয়েছি আমরা অনেক আগেই, কিন্তু আমাদের একটু বের হইতে লেট হয়ে গেছে। আসলে শুক্রবার ছাড়া কোনো সময় নেই, আর শুক্রবার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যাই, এজন্য আমাদের আসলে ইয়ে করতে হয়। যাই হোক, সবার কি অবস্থা, কেমন আছেন? মাইন ঝুলতেছে। মাইন চলো এবার, চলো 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 চলো, নামো নামো, আসো, চলো। ভাল লাগছে? ওকে।
বাবা।
বিশ্ব রোডে যাবা? আমরা তো বিশ্ব রোডেই আছি, বিশ্ব রোডেই তো আছি,
হ্যাঁ, না ওই একটু।
আমরা তো বিশ্ব রোডেই আছি, চলো। এটা আসলে আমরা এদিক দিয়ে ভিতর দিয়ে বের হয়ে তারপর আসলাম। এখন হাঁটতে হাঁটতে যাব বিশ্ব রোড দিয়ে হেঁটে, তারপরে যাব ফ্রেঞ্চে যাব নাস্তা খেতে। শুক্র প্রায় সকালবেলা আমরা আসলে এই কাজই করি, বের হয়ে তারপরে আমরা হাঁটাহাঁটি করে নাস্তা করে। তো হাই হাই বলো, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।